সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিকী সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্র প্রকাশের সময় কিন্তু উল্লেখ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল প্রস্তুতি ও সমাধান পেতে Edulake Point Study চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, একই সাথে নোটিফিকেশন বেলটি অন করে রাখো, যাতে করে Edulake Point Study-তে মূল্যায়নের সমাধান প্রকাশ করা হলে তোমরা সাথে সাথে পেয়ে যাও। তোমরা অনেকে প্রশ্ন করেছো যে তোমাদের মূল্যায়নের নির্দেশিকা এবং প্রশ্নপত্র পরীক্ষার আগে প্রকাশ করা হবে কিনা। তো এটা নিয়ে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে যে আমরা কিছুদিন আগে শুনতে পেলাম যে যে প্রশ্নটি রয়েছে একদিন আগে ওয়েবসাইটে দিয়ে দিবে এবং নৈপুণ্য অ্যাপে দিয়ে দিবে, কিন্তু আজকে সন্ধ্যার দিকে আমরা শুনতে পেলাম যে পরীক্ষার ঠিক তিন ঘন্টা আগে প্রশ্নপত্র প্রকাশ করা হবে এবং সেটা শুধুমাত্র নির্ধারিত একজন ব্যক্তির কাছে প্রকাশিত হবে, সেটি হচ্ছে স্কুল কর্তৃপক্ষের প্রধান শিক্ষক যিনি রয়েছেন তার হাতে আসবে। কিন্তু তারপর সর্বশেষ যে সিদ্ধান্তটি হয়েছে, একটু আগে যে সিদ্ধান্তটি প্রকাশ করেছে সেই সিদ্ধান্তটি তোমাদেরকে আমরা এখন জানিয়ে দিব। সেটি হচ্ছে, তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিকী সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন তোমাদের পরীক্ষার পূর্বের দিন দুপুর দুইটায় প্রকাশ করা হবে। তোমরা আরেকবার ভালো করে শুনে নাও, তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিকী সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন পরীক্ষা অনুষ্ঠিত পূর্বের দিন দুপুর দুইটায় প্রকাশ করা হবে। এটি কিন্তু নতুন সিদ্ধান্ত এসেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। প্রশ্নটি পাওয়া মাত্রই আমরা কিন্তু এই চ্যানেলে তোমাদের জন্য সমাধান করে রাখবো। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।